বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের প্রচার গাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এসে গেছে, এসে গেছে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট শার্ট, আরও হরেক রকম পোশাক। <laughs> যে যেখানে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, আমাদের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা নিয়ে এসেছি গার্মেন্টস এবং এক্সপোর্ট কোয়ালিটির পোশাক। হাতে সময় সুযোগ থাকলে চলে আসুন, দেখুন আমাদের পোশাকগুলো। আশা করছি আমাদের পোশাকগুলো আপনাদের ভালো লাগবে। তবে এত সস্তা কম দামে আর কোথাও পাবেন না। <laughs> আমরা গার্মেন্টসের প্রতিটা শার্ট দিচ্ছি মাত্র 120 টাকায়, 120 টাকায়, 120 টাকায়। জি হ্যাঁ ভাই বন্ধু, 120 টাকায় পেয়ে যাচ্ছেন গার্মেন্টসের প্রতিটা শার্ট। এছাড়াও এক্সপোর্ট কোয়ালিটির শার্ট পাচ্ছেন মাত্র 200 টাকায়। আপনি শোরুম দোকানে কিনতে যাবেন, প্রতিটা শার্ট আপনার কাছে নেবে 400 থেকে 500 টাকা। আমাদের কোম্পানির প্রচারের স্বার্থে পেয়ে যাচ্ছেন গার্মেন্টসের শার্টগুলো মাত্র 120 টাকায়। কালারে কালারে ডিজাইন, কাপড়ের মানও ভালো, হাতে নিয়ে দেখতে পারেন। এক্সপোর্ট কোয়ালিটির শার্ট মাত্র 200 টাকা। শুধু তাই নয়, এক্সপোর্টের কালার কালার গেঞ্জি পাচ্ছেন মাত্র 150 টাকায়, 150 টাকায়। বারে বাহ, আগুন অফার, পুরাই ধামাকা অফার। এই সুযোগ সীমিত সময়ের জন্য মাত্র 150 টাকায় নিয়ে যান এক্সপোর্টের কালারে কালারে গেঞ্জি। আরও পাচ্ছেন সুতি পাঞ্জাবি, সুতি পাঞ্জাবি মাত্র 120 টাকা। বারে বাহ, 120 টাকায় পাঞ্জাবি, এ তো আগুন অফার। আমাদের কাছে আরও পাচ্ছেন কুষ্টিয়ার 5 হাত লুঙ্গি, কুষ্টিয়ার 5 হাত লুঙ্গি পাচ্ছেন মাত্র 200 টাকায়। কুষ্টিয়ার বিখ্যাত 6 হাত লুঙ্গি পাচ্ছেন মাত্র 300 টাকায়। এছাড়াও বাচ্চাদের পোশাক তো আছেই, তাই হাতে সময় সুযোগ থাকলে চলে আসুন। এখানে সেখানে বসে দাঁড়িয়ে সময় নষ্ট না করে এসে দেখুন আমাদের পোশাকগুলো। দেখতে তো আর টাকা লাগে না ভাই, দেখুন, ভালো লাগলে পছন্দ হলে নিয়ে যান। এই অফার আর পাবেন না। জি হ্যাঁ ভাই বন্ধু, যারা এক্সপোর্টের ভালো মানের পোশাক কিনতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন DMK varieties fashion and export হাউসে। DMK varieties fashion and export house, Pathrail Bazar, Dudh Bazar road, Delduar, Tangail.
এসে গেছে, এসে গেছে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট শার্ট, আরও হরেক রকম পোশাক। <laughs> যে যেখানে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, আমাদের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা নিয়ে এসেছি গার্মেন্টস এবং এক্সপোর্ট কোয়ালিটির পোশাক। হাতে সময় সুযোগ থাকলে চলে আসুন, দেখুন আমাদের পোশাকগুলো। আশা করছি আমাদের পোশাকগুলো আপনাদের ভালো লাগবে। তবে এত সস্তা কম দামে আর কোথাও পাবেন না। <laughs> আমরা গার্মেন্টসের প্রতিটা শার্ট দিচ্ছি মাত্র 120 টাকায়, 120 টাকায়, 120 টাকায়। জি হ্যাঁ ভাই বন্ধু, 120 টাকায় পেয়ে যাচ্ছেন গার্মেন্টসের প্রতিটা শার্ট। এছাড়াও এক্সপোর্ট কোয়ালিটির শার্ট পাচ্ছেন মাত্র 200 টাকায়। আপনি শোরুম দোকানে কিনতে যাবেন, প্রতিটা শার্ট আপনার কাছে নিবে 400 থেকে 500 টাকা। আমাদের কোম্পানির প্রচারের স্বার্থে পেয়ে যাচ্ছেন গার্মেন্টসের শার্টগুলো মাত্র 120 টাকায়। কালারে কালারে ডিজাইন, কাপড়ের মানও ভালো, হাতে নিয়ে দেখতে পারেন। এক্সপোর্ট কোয়ালিটির শার্ট মাত্র 200 টাকা। শুধু তাই নয়, এক্সপোর্টের কালার কালার গেঞ্জি পাচ্ছেন মাত্র 150 টাকায়, 150 টাকায়। বারে বাহ, আগুন অফার, পুরাই ধামাকা অফার। এই সুযোগ সীমিত সময়ের জন্য মাত্র 150 টাকায় নিয়ে যান এক্সপোর্টের কালারে কালারে গেঞ্জি। আরও পাচ্ছেন সুতি পাঞ্জাবি, সুতি পাঞ্জাবি মাত্র 120 টাকা। বারে বাহ, 120 টাকায় পাঞ্জাবি, এ তো আগুন অফার। আমাদের কাছে আরও পাচ্ছেন কুষ্টিয়ার 5 হাত লুঙ্গি, কুষ্টিয়ার 5 হাত লুঙ্গি পাচ্ছেন মাত্র 200 টাকায়। কুষ্টিয়ার বিখ্যাত 6 হাত লুঙ্গি পাচ্ছেন মাত্র 300 টাকায়। এছাড়াও বাচ্চাদের পোশাক তো আছেই। তাই হাতে সময় সুযোগ থাকলে চলে আসুন, এখানে সেখানে বসে দাঁড়িয়ে সময় নষ্ট না করে এসে দেখুন আমাদের পোশাকগুলো। দেখতে তো আর টাকা লাগে না ভাই। দেখুন, ভালো লাগলে পছন্দ হলে নিয়ে যান, এই অফার আর পাবেন না। জি হ্যাঁ ভাই বন্ধু, যারা এক্সপোর্টের ভালো মানের পোশাক কিনতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন DMK varieties fashion and export হাউসে। DMK varieties fashion and export house, Pathrail Bazar, Dudh Bazar road, Delduar, Tangail.